মাননীয় প্রধান উপদেষ্টা এবং যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ নির্বাচনী রোডম্যাপ ঘোষিত হওয়ার ব্যাপারে আমরা আগে থেকে আশঙ্কা করছিলাম যে এই বিষয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হবে এবং এটি প্রত্যাশিত ছিল, হয়েছেও তাই। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন, নির্বাচনী রোডম্যাপ প্রকাশিত হওয়ার পর রাজনৈতিক দলগুলো মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, আর এটি হবার ছিল। শুধু বিএনপি অসন্তোষ প্রকাশ করেছে, সন্তুষ্টি প্রকাশ করেছে, তারা খুশি নির্বাচনী রোডম্যাপ ঘোষিত হয়েছে। এটি কোনো নির্বাচনী তফসিল নয়, ঠিক কোন তারিখে কবে নির্বাচন হচ্ছে এটি নয়, বাট কিছু কর্মপরিকল্পনা। এটিও নির্বাচন অনুষ্ঠানের পক্ষে বা নির্বাচন অনুষ্ঠানের দিকে একটি অগ্রগতি। আর সঙ্গত কারণেই বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচনটি হয়ে যাক তাই চাইছে। তাদের সবচাইতে বেশি তারা নির্বাচনের ব্যাপারে, তো তারা সন্তোষ প্রকাশ করবে, এটি স্বাভাবিক। এই বিষয়ে আমরা মোটেও অবাক হইনি, হবার কোনো কারণ নেই। ইতোমধ্যে আপনি অবগত হয়েছেন প্রিয় মহোদয়, অন্যান্য দলগুলো বিষয়টি ভালোভাবে নেয়নি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা প্রতিক্রিয়া দিয়েছে। আজই বিকেলে তাদের প্রধান কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলনে তারা প্রতিক্রিয়া দিয়েছে। সেখানে তারা জানিয়েছে যে এইটি সরকারের অঙ্গীকার ভঙ্গের সামিল, প্রতিশ্রুতি ভঙ্গ করার সামিল। তারা কোন প্রতিশ্রুতি এখানে ব্যক্ত করেছে, কোন প্রতিশ্রুতি এখানে ইঙ্গিত করেছে? জনগণকে দেয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি, আপনার প্রতিশ্রুতি, সংস্কার এবং বিচার বিষয়ে জাতিকে দেয়া প্রতিশ্রুতি। আপনি বলেছিলেন অসংখ্যবার যে সংস্কার হবে, বিচার হবে, তারপর নির্বাচন হবে। সংস্কার এবং বিচার প্রক্রিয়া চলমান আছে, এটি যে হচ্ছে না তা না, হচ্ছে। আর জুলাই সনদ এখনো চূড়ান্ত হয়নি। আজও জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে, গতকালও হয়েছিল। সেই বৈঠকে রাজনৈতিক দলগুলোকে যে সমন্বিত খসড়া ঐকমত্য কমিশন দিয়েছিল, তারা মতামত দিয়ে সেটি ফেরত পাঠিয়েছে। সেটির উপর চূড়ান্তকরণের কাজ চলছে।
তো এইটি নিয়ে আরও আলোচনা হবে এবং পরবর্তী মিটিংটি পিছিয়ে দেওয়া হয়েছে। এনসিপি এইটি নিয়েও আপত্তি করেছে যে কোনো অজানা কারণে ঐকমত্য কমিশনের পরবর্তী মিটিংটি পিছিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে সরকারের কোনো প্রয়োজনীয় ব্যাপারও থাকতে পারে যে তারা পিছিয়ে দিতে বাধ্য হয়েছে। তো সেটি বড় কথা না। মূল কথা হলো যে জাতীয় সনদ এখনো চূড়ান্ত হয়নি, সর্বসম্মতভাবে সাইন্ড হয়নি। তো হলেও সেটি কিভাবে বাস্তবায়ন হতো সেই রূপরেখাও নেই। এনসিপি উল্লেখ করেছে যে জাতীয় সনদে জাতীয় সনদ বাস্তবায়নের কোনো রূপ রূপরেখা নেই। এটি তাদেরকে হতাশ করেছে, জনগণের বৃহৎ অংশকে হতাশ করেছে। কারণ জাতীয় সনদ প্রণয়ন করা এক বিষয়, সেই সনদের বাস্তবায়ন সম্পূর্ণ অন্য বিষয়। তাই জনমনে বিভ্রান্তি তৈরি হয়েছে যে জাতীয় সনদ চূড়ান্ত হলো না, জাতীয় সনদ বিষয়ে এখনো চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে, সরকার কিভাবে এটি বাস্তবায়ন করবে, বাস্তবায়নের রোডম্যাপ কি হবে, অর্থাৎ জাতীয় সনদ বাস্তবায়নের রোডম্যাপ কি হবে, আর জাতীয় সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে। তাহলে জাতীয় সনদ এখনো ঘোষিত হলো না, চূড়ান্ত হলো না, নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হলো। তো এইটি তো আমি মনে করি ব্যক্তিগতভাবে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়া, আর ঘোড়ার আগে গাড়ি জুড়ে দিলে গাড়ি তো চলবে, তবে যেই দিকে আমাদের ডেস্টিনেশন সেদিকে যাবে না, পেছনের দিকে যাবে, উল্টো দিকে যাবে। এটি তো হবার কথা। তাই পুরো জাতি যখন অপেক্ষা করছিল যেটি চূড়ান্ত রূপরেখা দেখতে পাবে, চূড়ান্ত জুলাই সনদ দেখতে পাবে, ঠিক সেই মুহূর্তে একতরফাভাবে হঠাৎ করে কিছুটা মনে হলো হঠাৎ হয়ে গেল বিষয়টি। নির্বাচনের রোডম্যাপ কেন প্রয়োজন হলো এত তাড়াতাড়ি ঘোষণা করবার? এমন তো না যে তফসিল ঘোষণা করবার সময় এসে গিয়েছে, চলে যাচ্ছে সময়, তাই তড়িঘড়ি করে আগে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করি, এক সপ্তাহ পর নির্বাচনের তফসিল ঘোষণা করব, এমন কোনো তাড়া তো ছিল না প্রিয় মহোদয়। তাহলে কেন প্রয়োজন হলো আজ হঠাৎ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবার? তো এনসিপির এই অভিযোগটি গুরুতর, আমি বলি প্রতিশ্রুতি ভঙ্গ করবার সামিল সরকারের, জাতির সঙ্গে দেয়া ওয়াদা ভঙ্গ করার সামিল, এই অভিযোগ তারা করেছে। শুধু এনসিপি না, জামাত ইসলামের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। তারাও বলেছে যে জুলাই সনদ বাস্তবায়নের কোনো রূপরেখা নেই, জুলাই সনদ কবে বাস্তবায়িত হবে, কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, জুলাই সনদের আইনি ভিত্তি এখনো রচিত হয়নি, দেয়া যায়নি। তাই এইসব বিষয়গুলো ফয়সালা হবার আগে, এইসব বিষয়ে সমাধান আসবার আগে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এরকম আকস্মিক নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, এটিকে তারা অপরিপক্ক এবং এক পেশে বলেছে।
অর্থাৎ এইটির এখনো পাকবার সময় হয়নি, আরও কিছুদিন পর নির্বাচনী রোডম্যাপ প্রকাশিত হতে পারত, হওয়ার কথা ছিল। লজিক্যালি এটিই দাঁড়ায় আসলে। তার আগে হওয়ার কথা ছিল জুলাই সনদ চূড়ান্ত, এবং সেইটি বাস্তবায়নের প্রক্রিয়া সুস্পষ্ট হওয়া দরকার ছিল জনগণের কাছে, দেশবাসীর কাছে। কিন্তু সেটি না হয়ে সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে হঠাৎ করে ঘোষিত হলো নির্বাচনী রোডম্যাপ। এটি জনমনে পরিষ্কারভাবে বিভ্রান্তি তৈরি করেছে, বিশাল প্রশ্নবোধক চিহ্নের জন্ম দিয়েছে। আপনার ইমেজ প্রশ্নবিদ্ধ হচ্ছে। লোকেরা এখন বলাবলি করছে যে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা কোনো চাপের মুখে আছেন এবং চাপের মুখে তিনি হঠাৎ করে এটি করতে বাধ্য হয়েছেন। আমার বিশ্বাস করতে কষ্ট হয় এমন কথা, বিশ্বাস করতে চাই না, কিন্তু এমন একটি আলোচনা এখন আছে যে আপনি কোনো চাপের মুখে এইসব করছেন, আপনি চাপের মুখে বিএনপির কাছে নতি স্বীকার করছেন, বিএনপি যেভাবে চাচ্ছে, যা চাচ্ছে সেগুলো হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে আপনার সরকারের মাধ্যমে। তো বিএনপি আমাদের নির্বাচনী প্রক্রিয়ার এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার, রাজনৈতিক প্রক্রিয়ার one of the stakeholders, not the one and only stakeholder, one of the stakeholders, stake হোল্ডারদের একজন, আরও অনেকেই আছেন, তারা সন্তুষ্টি ব্যক্ত করেননি। শুধু বিএনপি করেছে আজ সন্তুষ্টি ব্যক্ত, যেমনটি আমি প্রথমে উল্লেখ করেছিলাম। তো জামায়াত ইসলাম এবং এনসিপির প্রতিক্রিয়ার কথা বলছিলাম। ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস তারাও একইভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আজই আলাদা আলাদা প্রতিক্রিয়া তারা বলেছে যে তারাও ভেবেছিল জুলাই সনদ আগে বাস্তবায়িত হবে, জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা পাওয়া যাবে, সংস্কার এবং বিচার দৃশ্যমান হবে, আরও অগ্রগতি হবে, আরও কার্যকরভাবে তারা সেগুলো দেখতে পাবে এবং পরবর্তীতে নির্বাচন। একটি দলও কিন্তু নির্বাচনের বিরোধিতা করেনি প্রিয় মহোদয়। প্রত্যেকটি দল বলেছে নির্বাচনে উত্তরণের জন্যে, গণতন্ত্রের উত্তরণের জন্যে নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ, আমরা নির্বাচন চাই, কিন্তু upon fulfilment of certain conditions, কিছু শর্ত তার আগে পূরণ হতে হবে। আর সেই শর্তগুলো হলো জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন এবং সংস্কার এবং বিচার বিষয়ে আরও অগ্রগতি। তো এই বিষয়গুলো তারা চাচ্ছিল। আর এনসিপি আরও কিছু বিষয় উল্লেখ করেছে তাদের সংবাদ সম্মেলনে আজ। তারা বলছিল যেহেতু জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটি চূড়ান্ত পর্যায়ে আছে, আর সেখান থেকে কিছু সাজেশন এসেছে, পরামর্শ এসেছে, ছটি পরামর্শের কথা তারা উল্লেখ করেছে। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে ছটি পরামর্শ জমা পড়েছে, যা বিভিন্ন বিশেষজ্ঞের কাছ থেকে এসেছে, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এসেছে। এনসিপি নিজেরাও দাবি করেছে গণপরিষদ নির্বাচনের। সেই ছটি দাবির মধ্যে, ছটি পরামর্শের মধ্যে এইটিও একটি, গণপরিষদ নির্বাচন। জামাত ইসলাম সহ অন্যান্য দলেরা দাবি করেছে গণভোট এবং কেউ কেউ দাবি করেছেন সংবিধান সংস্কার সভা। অর্থাৎ এর কোনো একটির মাধ্যমে কাজটি হয়ে যেতে পারে। কোন কাজটি? নির্বাচনের ব্যাপারে চূড়ান্ত একটি সিদ্ধান্তে আসা, নির্বাচনের আগে কি কি করতে হবে এবং নির্বাচনকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য, সঠিকভাবে অনুষ্ঠানের জন্য প্রিকন্ডিশনস হিসেবে কি কি শর্ত পূরণ করা দরকার, সেই বিষয়গুলি উঠে আসছে। সেখান থেকে কোনো একটি প্রক্রিয়ার অধীনে যেতে হবে। যদিও এখনো আলোচনা চলছে, হয়তো আরও পরামর্শ আসবে সামনে। তাই তড়িঘড়ি করে আজই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, এটি সত্যিকার অর্থে বিভ্রান্তি তৈরি করেছে জনমনে। শুধু বিএনপি দলীয় নেতাকর্মী ছাড়া আর কেউ, কোনো রাজনৈতিক দল বা জনগণের বৃহৎ অংশ তাতে সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে, এটি মনে করবার কোনো কারণ নেই প্রিয় মহোদয়। তাই এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া আমাদের জন্য জরুরি। আমাদের জানতেই হবে শুধু বিএনপি সন্তুষ্টি প্রকাশ করলে এমন একটি সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, নাকি অন্যান্য দলের ইনভলভমেন্টের ব্যাপার আছে, তাদের সন্তুষ্টির ব্যাপার আছে, তাদের আস্থারও ব্যাপার আছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা জরুরি। আপনি বলেছিলেন যে আপনি কোনো চাপের মুখে থাকলে, কোনো কারণে কোনো কিছু করতে বাধ্য হলে আপনি ক্ষমতা ছেড়ে দিবেন, আপনি একসময় সুস্পষ্টভাবে বলেছিলেন। তাই এই বিষয়টি আমরা এরকম দেখতে চাই না যে আপনি কোনো চাপের মুখে আছেন, মানুষ মনে করছে এবং সেটি আপনি প্রকাশ করছেন না, আপনি অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু করতে বাধ্য হচ্ছেন। এমন পরিস্থিতি যাতে না হয় প্রিয় মহোদয়, আমরা সেটি দেখতে চাই না। আপনার পার্সোনাল ইমেজ যেটি হিমালয় সম, সেইটি ছোট হোক, ভঙ্গুর হয়ে যাক, ভেঙে পড়ুক, টার্নিশ করে ফেলুক কেউ, কোনোভাবে টার্নিশড হয়ে যাক, সেইটিও আমরা চাই না। আপনি আপনার জায়গায় মহিমান্বিত থাকেন, আপনি যেরকম আছেন সেরকমই থাকেন এবং আপনি সুস্পষ্ট অবস্থান নেবেন। বেশিরভাগ স্টেক হোল্ডারের দিকে তাকিয়ে তারা কি চায়, এই দেশের জনগণ কি চায়, সেইটি হবে আপনার সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি। কোনো একটি নির্দিষ্ট দল কি চায় সেই বিষয়ে আপনার চিন্তা করবার কোনো প্রয়োজন নেই। তারপরে যদি আপনি মনে করেন কোনোভাবে আপনি চাপে আছেন, সেটি আমাদের জানা দরকার। জনগণ হিসেবে আমাদের সেটি জানবার অধিকার আছে এবং তখন জনগণ ব্যবস্থা নেবে, কি করতে হবে জনগণ সেটি জানে এবং সেটি করবার জন্য জনগণ তৈরি আছে। তাই আপনি কারো পরামর্শ বা চাপের মুখে দয়া করে এমন কিছু করবেন না যে আপনার ব্যক্তিগত ইমেজ প্রশ্নবিদ্ধ হয় এবং রাষ্ট্র ঝুঁকিতে পড়ে। কারণ নির্বাচনের আগেই একটি নির্বাচনী রোডম্যাপ এবং জুলাই সনদ এখনো চূড়ান্ত হয়নি, তাই জুলাই সনদের হিসেবে নির্বাচন হবার কথা। তাহলে বিষয়টি সাংঘর্ষিক হচ্ছে, আর এই সাংঘর্ষিক অবস্থান রাষ্ট্রকে ঝুঁকির মুখে ফেলে দিবে বিভিন্নভাবে, এমনকি নির্বাচনও পিছিয়ে যেতে পারে অনির্দিষ্টকালের জন্য। তাই এইভাবে না, সর্বসম্মতভাবে বৃহৎ অংশের জনগণের এবং বেশিরভাগ রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে এরকম কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে হবে।
এই বিষয়গুলো আপনার নজরে আনা খুব জরুরি মনে করছিলাম, তাই এই আলোচনা। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।